হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ওল ভর্তা। তো ওলটা প্রথমে আমি ভালো করে কেটে নিয়ে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। তারপর ধুয়ে নিয়ে ভালো করে ধুতে হবে যাতে ওলের কষটা যায়। তারপর প্রেসার কুকারে আমি ওলটা দিয়ে পানিটা দিতে হবে পরিমাণ মতো, যেন ওলটা একটু হলেও বাইরে বেরিয়ে থাকে। আটটা মতো সিটি মারতে হবে। তারপর সিটি মারার পর নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ওলটাকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশটা সঙ্গে সঙ্গে করার কারণ একটাই, পরবর্তীকালে যদি ম্যাশ করা হয় তখন ওলটা চ্যাটচ্যাটে ভাব এসে যাবে, তখন আর অতটা ভালো লাগবে। এটাকে তুলে নেওয়ার পর আমিও ম্যাশ করে নিয়েছিলাম সঙ্গে সঙ্গেই। তো ম্যাশ করার পর একটা লঙ্কা পুড়িয়ে তাতে লবণ দিয়ে ভালো করে লঙ্কাটা মেখে তার উপরে সরষের তেল দিয়ে ওলটাকে ভালো করে মেখে নেওয়ার পর তাতে দিয়ে দিতে হবে পাতিলেবু। পাতিলেবুটা দিতে হবে, না হলে গলা ধরবে। তো ওলটাকে আমি ভাতের সাথে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, তার সাথে মা আজকে করেছিল বাঁধাকপির তরকারি। তো বাই।